ছিলেন তারা প্রায় অধিক। আপনারা জানেন যে প্রতি বছরই আমরা শারদ সম্মান অনুষ্ঠান আমরা করি। আগরতলা শহরে পৌর এলাকায় যে সকল পুজো কমিটি, ক্লাব, সামাজিক সংস্থা শারদীয় উৎসবে অংশগ্রহণ করেন, তাদের মধ্যে যারা যারা আমাদের যে গাইডলাইন অনুযায়ী আমরা যেটা পুজোর আগে আমরা বলেছিলাম এবং ক্রাইটেরিয়া ফিক্স করা হয়েছিল, এই বিষয়ে পুজো তারা পুজো পরিচালনা বা পুজো সংগঠিত করে থাকেন, তবে তাদেরকে সম্মানিত করা হবে, পুরস্কৃত করা হবে ট্রফি এবং আর্থিক অর্থ দিয়ে। সেই অনুযায়ী আমরা এবারও শারদ সম্মান দুই হাজার চব্বিশ আমরা আয়োজন করেছিলাম গত তিরিশ তারিখ, কিন্তু ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অকাল প্রয়াণে রাষ্ট্রীয় শোক থাকার কারণে আমাদের এই অনুষ্ঠান আমরা স্থগিত রাখি। পরবর্তী সময় আলোচনা ক্রমে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং যারা অতিথি থাকবেন তাদের সঙ্গে আলোচনা এবং তাদের সম্মতি পাওয়ার পর আমরা আগামী ষোলোই জানুয়ারি সন্ধ্যা ছয় ঘটিকায় আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন হল নম্বর একে আমরা শারদ সম্মান দুই হাজার চব্বিশ করার সিদ্ধান্ত নিয়েছি। এবং তার পাশাপাশি আজকে আপনাদের মাধ্যমে আমরা যারা পূজা অংশগ্রহণ করেছিল আগরতলা শহরে দুই হাজার চব্বিশ শারদীয় উৎসবে, যে সকল সামাজিক সংস্থা, ক্লাব, আমাদের যারা জাজেস টিম ছিল, তারা সমস্তটা বিষয় দেখে আমাদের পৌর নিগমের কাছে তারা আমরা যে ক্যাটাগরিতে প্রাইজ আমরা পুরস্কার ঘোষণা করেছিলাম সেগুলি বিষয়ে তাদের মতামত দান করেছেন। সেটা আজকে আমরা খুলেছি এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা যারা পুরস্কার প্রাপক সেসব ক্লাব কর্তৃপক্ষকে আমরা জানিয়ে দেব। সেরা সেরা পাঁচটি ক্লাবকে আমরা পুরস্কৃত করব। সারা আগরতলা একান্নটি ওয়ার্ডের মধ্যে যে সকল পুজো কমিটি, পুজো উদ্যোক্তা বা ক্লাব বা সামাজিক সংস্থা পুজো করেছেন তাদের মধ্যে বাছাই করে পাঁচজনকে সেরা সেরা করা হবে। সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা থিম এবং মহিলাদের পরিচালিত একটা পুজোকে আমরা সেরা সেরা দেব এই পাঁচটির মধ্যে।
সেক্ষেত্রে আমরা আজকে আপনাদের মাধ্যমে ঘোষণা করছি, এই কোন সামাজিক সংস্থা বা ক্লাব বা পুজো উদ্যোক্তা এই পাঁচটি সেরা পুরস্কার তারা পাবেন। তাই প্রথমেই সেরা প্রতিমা হিসেবে ফ্লাওয়ার্স ক্লাব, মঠচৌমুহনী, আসাম আগরতলা রোড। সেরা মণ্ডপ Netaji play forum centre, Netaji Subhash Vidyaniketan play ground. সেরা আলোকসজ্জা এগিয়ে চলো সংঘ, এই জিবি রোড। সেরা থিম যুব সমাজ, জয়নগর। মহিলাদের দ্বারা আয়োজিত সেরা দুর্গোৎসব মুক্তি সংঘ, রামনগর পাঁচ ছয় main road, opposite to Bank of Baroda, Ramnagar branch. এটা হচ্ছে প্রথম পাঁচটা সেরা সেরা সারা আগরতলা নিয়ে যেটা আমরা করেছি। এরপর আমাদের পুরস্কার আর ঘোষণা করা হয়েছিল, যেটা আমরা প্রতি বছর দিয়ে থাকি। প্রতিটি জোনাল, আমাদের চারটে জোন আছে, চারটি জোনালের সেরা সেরা যে চারটে পুজো হবে তাদেরকে পুরস্কৃত করা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সে অনুযায়ী আমাদের যারা বিচারক মণ্ডলী ছিলেন তাদের রায়দান অনুযায়ী আমরা আপনাদের সামনে ঘোষণা করছি কোন জোনালে কোন চারটি পুজো উদ্যোক্তা বা পুজো কমিটি কিংবা ক্লাব বা সামাজিক সংস্থা যারা পুজো অংশগ্রহণ করেছিলেন তারা পুরস্কার পাবেন। সেন্ট্রাল জোন আমি প্রথমে বলবো, সেরা প্রতিমা সেন্ট্রাল রোড যুব সংস্থা, সেরা মণ্ডপ ছাত্রবন্ধু ক্লাব, সেরা আলোকসজ্জা ঐকতান যুব সংস্থা শান্তিপাড়া, সেরা থিম ব্লাডমোথ ক্লাব। পূর্ব জোনে আছে সেরা প্রতিমা স্ফুলিঙ্গ ক্লাব গণরাজ চৌমুহনী, সেরা মণ্ডপ রামঠাকুর সংঘ, সেরা আলোকসজ্জা দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব, সেরা থিম লাল বাহাদুর ব্যায়ামাগার। এগুলো পূর্ব জোনে। উত্তর জোনে হচ্ছে সেরা প্রতিমা দেশবন্ধু ক্লাব নতুননগর, সেরা মণ্ডপ শান্তিকামী সংঘ বুদ্ধ মন্দির, সেরা আলোকসজ্জা কুঞ্জবন স্পোর্টিং ইউনিয়ন গোর্খাবস্তি, সেরা থিম মহান ক্লাব বড়জলা। আর দক্ষিণ জোনে যে চারটি ক্লাব নির্বাচিত হয়েছে বা পুজো উদ্যোক্তা, সেরা প্রতিমা ওএনজিসি সার্বজনীন পুজো কমিটি, সেরা মণ্ডপ মডার্ন ক্লাব, সেরা আলোকসজ্জা মৌচাক ক্লাব, সেরা থিম উত্তর মধ্যপাড়া যুবকবৃন্দ। মোট একুশটি প্রাইজ আমরা প্রদান করব সেদিন। তো আমাদের সুন্দর মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন উদ্বোধক হিসাবে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়।